কাউকে ভালো বলে আমি ভালো, খারাপ বলে আমি ভালো, এ কথা আমি বলতে চাই না, সবাই আমাদের জানা।
আচ্ছা আচ্ছা,
তার ভিতর দিয়ে এটা একটা একটা স্পর্শকাতর ব্যবসা, খুব সেন্সিটিভ, তার ভিতর দিয়ে আল্লাহ পাক নিয়ে আসছে। আমি চেষ্টা করব যাতে আমার কথা এবং কাজে মিল থাকে।
যাক, এটা আমরাও চাই যে সবারই কথা কাজে মিল থাকে, কোনো দর্শকের যেন।
জি জি, এটা সবার কাছে দোয়াও চাই। আর আমার যেহেতু দুধ মানে ভালো মানের গাভী কালেকশন করার সুযোগ আছে, ওই সুযোগটাই আমি কাজে লাগাইতেছি।
হুম
যদি কেউ জি জি আমার
আচ্ছা, এইবার দর্শকদের জন্য কি নিয়ে আসছেন? আপনি তো আমাকে বলছিলেন যে জুয়েল ভাই এবার মুন্ডির কিছু ভালো কালেকশন আছে।
জি জি এবার হাই মানে একবার অরিজিনাল তিনটা মুন্ডি আছে। এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে কিছু মুন্ডির ধামাকা দেখাবো, যেগুলো একদম ওই পার থেকে আসা বিগ সাইজের কিছু মুন্ডি গাভী রয়েছে, তিরিশ প্লাস দুধের গাভী রয়েছে, পাশাপাশি আরও কিছু দুই দাঁতের ভালো মানের কিছু গাভী রয়েছে। সে গাভীগুলো আপনাদেরকে আজকে দেখাবো। আর গাভীগুলো দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি মাশরাফির এলাকা খ্যাত নড়াইল এক্সপ্রেস। এটা হচ্ছে ভাটিয়াপাড়া থেকে একটু সামনে, একদম নড়াইলের শুরুতেই নিরিবিলি পিকনিক স্পটের ঠিক পিছনে, একদম হাই রোডের সাথেই ওনার খাবারের দোকান, মেডিসিনের দোকান। পিছনে হচ্ছে দেখতে পাচ্ছেন বিশাল বড় শেড নির্মাণ করে ওনার খামার রয়েছে। তো চলুন ওনার গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো খামার তো দেখা যাচ্ছে বড় হচ্ছেই শুধু, শেড কি দুইটা বানালেন নাকি আরেকটা বানাচ্ছেন?
জি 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 আপনাদের দুইটা আরেকটা বানাচ্ছি। জি
যাক মাশাল্লাহ। তো গাভী পালন কি অবস্থা এখন? গাভীও তো বাড়তেছে দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ। গাভী আসলে আপনার গত বিগত দুই তিনটা প্রতিবেদনেই গাভীগুলো সেল হয়েছে এবং অনেকের কাছ থেকে খুব পজিটিভ কথা শুনছি এবং ওনারা খুব আশ্বস্ত হয়েছেন। যেনারা গাভী নিয়েছেন ওনারাও পজিটিভ রেজাল্ট দিচ্ছেন এবং ওনারা আমাকে উৎসাহ করছেন যে ভাই আপনাদের মতো লোক আসলে এই সেক্টরে দরকার, কারণ এই সেক্টরে তো আসলে আমি বলবো না কাউকে কেউ খারাপ, কিন্তু এই সেক্টরের লোকগুলো কেমন আমরা সবাই জানি। আমি নিজেও যখন গাভী পালন শুরু করি দুই হাজার তেরো চোদ্দ সালে, আমার এক বছরের ভিতর গাভী কিনতে যে তিরিশ লক্ষ টাকা ছিল না। অতএব কাউকে ভালো বলে আমি ভালো, খারাপ বলে আমি ভালো, এ কথা আমি বলতে চাই না, সবাই আমাদের জানা।
আচ্ছা আচ্ছা,
তার ভিতর দিয়ে এটা একটা একটা স্পর্শকাতর ব্যবসা, খুব সেন্সিটিভ, তার ভিতর দিয়ে আল্লাহ পাক নিয়ে আসছে। আমি চেষ্টা করব যাতে আমার কথা এবং কাজে মিল থাকে।
যাক, এটা আমরাও চাই যে সবারই কথা কাজে মিল থাকে, কোনো দর্শকের যেন।
জি জি, এটা সবার কাছে দোয়াও চাই। আর আমার যেহেতু দুধ মানে ভালো মানের গাভী কালেকশন করার সুযোগ আছে, ওই সুযোগটাই আমি কাজে লাগাইতেছি।
হুম
যদি কেউ জি জি আমার
আচ্ছা, এইবার দর্শকদের জন্য কি নিয়ে আসছেন? আপনি তো আমাকে বলছিলেন যে জুয়েল ভাই এবার মুন্ডির কিছু ভালো কালেকশন আছে,
জি জি এবার হাই মানে একবার অরিজিনাল তিনটা মুন্ডি আছে এবং দুই দাঁত করে চারটা বকনা প্রথম বাচ্চা দেবে গাভী আছে এবং হাই কোয়ালিটির।
কেমন দুধের মধ্যে আছে?
আপনার এই বকনা দুইটা বকনা আমি আশা করতেছি পঁচিশ তিরিশের ভিতর থাকবে, একটা তিরিশ প্লাসও করতে পারে, আর দুইটা আছে বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
জি জি হাই কোয়ালিটির, এটা আমি মুখ দিয়ে বলতেছি হাই কোয়ালিটি, তার জন্য হাই কোয়ালিটি হবে না।
আচ্ছা, তাহলে হাই কোয়ালিটি কিছু গাভী আছে,
এটা যারা আছেন, যারা গরু পালন করেন, এনারা গরু দেখলেই আপনার বুঝতে পারবে যে আসলে গরুটা কি।
তাহলে দর্শকদেরকে দেখায়, ওনারা দেখুক কেমন মুন্ডি গাভী ওগুলো দেখায়।
আমার জি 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 এটা দেখলেই বোঝা যাবে একদম শিংবিহীন মুন্ডি।
একদম ইন্ডিয়া থেকে আসা মুন্ডি।
তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কি জাতের এটা?
জি আলহামদুলিল্লাহ ভাই, এই গরুটা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ দিচ্ছে এখন রানিং, বকন বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি, লাল সাদা, এই যে বাচ্চাটা অনেক ভালো, লাল সাদা বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা, বয়স কত দিন?
জি জি, এক মাস প্লাস হয়ে গেছে।
এক মাস প্লাস। আর গাভীটা দাঁতে কয়টা?
ছয় দাঁত।
গলা টলা দেখা যাচ্ছে অনেক চিকন, চামড়াটা কি একদম পাতলা নাকি?
জি জি, হ্যাঁ একদম একদম পাতলা, হাড়গোলা গরু, একেবারে চামড়া
আচ্ছা আচ্ছা, উলান তো মাশাআল্লাহ, উলান তো পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে।
একেবারে পাতলা।
উলানের চামড়াটা একটু দেখাই দেন,
ওখানে এখনো তাপ আছে,
এখনো পাতলা।
দেখেন এখনো কত আছে, একবারে নির্দ্বিধায় পঁচিশ ছাব্বিশ কেজি দুধ আছে।
আচ্ছা আচ্ছা, মানে একদম যাচাই করে নিতে পারবে, পঁচিশ ছাব্বিশ মাশাআল্লাহ।
জি জি, সকাল বিকাল দুধ দহন করে নিতে পারবে।
গাভীটা কততম বাচ্চা দিল?
দ্বিতীয়
দ্বিতীয় বাচ্চা। এটা কি আরো বাড়বে দুধ নাকি না পরিপূর্ণ পরিপূর্ণ চলে আসছে?
দ্বিতীয় ছয় দাঁত। না এখন আর বাড়ার সুযোগ নেই, এটাই এটাই। তবে তিনবার দুধ দহন করতে পারলে কিছু বাড়বে, আমি তো দুইবার দহন করি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
বুঝলেন, এটা যদি কেউ নিতে চায় এর দাম রাখতে চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার, বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার, পঁচিশ লিটার দুধ।
আলোচনা কিছু সুযোগ আছে। জি জি, দুধ দহন করে আলোচনা করে নিতে পারবেন, এর কোনো ডাউট নেই।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে তো দুধ কম হয় না বলে আমার আশা আর কি, যে আপনি আপনি যে ধরনের লোক।
জি জি জি, দেখতেই পাচ্ছেন এটা আমি বাড়াই বলার তো কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, একদম মানে উপরে ইয়া টিয়াটা মানে দুধের গাভী যেরকম হয় আর কি, একটু শুকনা টাইপেরই হয়।
জি জি, একটা দুধের গাভী যা যা দরকার তার ভিতর আছে।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখে। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা কালেকশন দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, গাভীর ওই পাশে কিন্তু একজন লোক আছে, আসলে ওনাকে দেখা যাচ্ছে না, হাইটে ভালো। কয় দাঁতের এটা?
দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে, এক সপ্তাহ বাকি আছে।
দুই দাঁতের, এক সপ্তাহ বাকি আছে।
জি জি,
না, আপনাদের নড়াইল যশোরে ভালো ভালো গাভী পাওয়া যায় এটা।
গাড়িতে দেখেন দুই দাঁতে কত হাইট, আমি বললে ভালো হবে না, আসলে জাত মান যা থাকার দরকার, কোনো সাইওয়ালের কোনো চিহ্নের ভিতরে নেই।
আচ্ছা আচ্ছা, উলানের চামড়াটা একটু দেখাই দেন।
ধার বান চারটে বাট, এই দেখেন এখন এক সপ্তাহ বাকি।
কতদিন বাকি আছে? আরো এক সপ্তাহ বাকি আছে না?
হ্যাঁ দেখেন অবস্থা কত পাতলা এবং আসছে, এ ছেড়ে দেবে এখনই চলে আসবে।
উলান পালান ওইভাবে ছাড়ে নাই না? আচ্ছা আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন। ঠিক আছে তো বাটগুলো
বাট এখন ফাটানো তো ঠিক হবে না, বাট ঠিক আছে কিন্তু এখন ফাটানো যাবে না।
ফাটানো যাবে না, না মানে চারটা বাট একদম সমান সমান আছে না?
জি জি, এই ধরনের বাটের গরু তো আসলে সবাই খোঁজে।
তো সবাই খুঁজে।
জি জি, সেটা তো সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, না আপনি তো একজন খামারি, দীর্ঘদিন যাবৎ গরু পালন করেন,
জি জি, এই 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 ধরনের গরু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
পাওয়া যায় না না? এটা থেকে কেমন দুধ আশা করেন?
আমি তো আশা করতেছি তিরিশ।
তিরিশ নেই মাশাল্লাহ।
জি ফার্স্ট দেন দুই দাঁত।
তো এটা কেমন দাম পড়বে?
বুঝলেন, এই গরুটা আসলে যদি কেউ নিতে চান আমার মনে হয় উনি আলোচনা করে নিতে হবে, কারণ এই গরুটা আসলে দাম আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এই একটা,
আর গরুর দাম না বললেও বিপদ, বললেও বিপদ, বিভিন্ন রকম সমালোচনা হয়।
আচ্ছা আচ্ছা
তো এই গরুটা যিনি নিতে চাবেন উনি শাসককে দেখবেন, আশা করি আপনার প্রতিবেদন পাবলিশ হতে হতে বাচ্চা হয়তো যদি দিয়ে দেয়, আর বাচ্চা দিয়ে উনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিয়েও নিতে পারবে বা এমনি এমনিতেও নিতে পারবে, মানে একটা গাভী আলোচনা সাপেক্ষে থাকবে, আর বাকিগুলো সব দাম বলে দিবেন।
জি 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 জি। আর আরেকটা গাভী আলোচনা রাখবো, সেটা বড় একটা বিগ সাইজের মুন্ডি আছে, কালো, জি জি ব্ল্যাক।
মুন্ডি গাভী আছে আজকে। আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আর আছে এগুলো দেখে।
তো ভাই এদিকে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি বাচ্চা আছে?
জি জি, দেখেন মুখ টুক সাদা সব একটু, বা না এ বাচ্চা দিবে।
বাচ্চা দিবে, গাব গাভী না?
জি জি, দু একদিনের ভিতর বাচ্চা দিবে, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, দুই দাঁত, ফার্স্ট বাচ্চা দিবে।
জি জি, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
দেখ নতুন নতুন গাভী একদম, যারা নতুন গাভী খুঁজে থাকে বাটগুলো একটু দেখাই দেন।
জি জি, নতুন গাভী, একদম নতুন গাভী।
চারটা বাট কি সমান সমান? ফার্স্ট বিয়ানি দুধের মানে রগ আছে অনেক দেখা যাচ্ছে ওলানের মধ্যে,
জি জি জি, এটা আদর্শ গাভী, যা যা দরকার তাই আছে। আর মানে উলানে চাপ আসতেছে তো খাবার দিচ্ছি না, যার কারণে মনে হচ্ছে যে পেট খালি, একদম শুধু খড় দিচ্ছে।
পেট খালি।
ওই দেখেন দেওয়া আছে শুধু খড়।
আচ্ছা আচ্ছা, না এটাই ভালো, যেটা রিয়েল আছে এটাই।
জি জি, যা আছে তাই।
এটা থেকে কেমন আশা করেন আপনি?
এটার থেকে দুধ আশা করছি বিশ বাইশ বা পঁচিশ এরকম হবে।
বিশ বাইশ, আমরা ধরে নিলাম বিশ।
জি জি, বিশের উপর থাকবে। জি জি,
আচ্ছা, কেমন দাম পড়বে এটা?
এটা যদি কেউ নিতে চান দুই লক্ষ নব্বই হাজার টাকা রাখা যাবে।
দুই লাখ নব্বই হাজার, ফার্স্ট বিয়ানের একটা গাভী।
জি জি, ফার্স্ট বিয়ান ফিক্সড, এটা নিয়ে আর কোনো বার্গেনিং নেই।
আচ্ছা আচ্ছা, এটা কোনো আলোচনার সুযোগ দিবেন না?
জি জি, না না না, এটা একদম ফিক্সড বলে দিচ্ছি। আমি
আচ্ছা, তো যে ভাই মাশাল্লাহ, এটা তো সাইজে বড় সড়ো দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ, এটা একটা ফ্রিজিয়ান গাভী। আর এটা গাভীর বৈশিষ্ট্য কি আছে দেখেন, আমি তো আমারটা ভালো বলবোই, কিন্তু আপনাদের তো বিবেচনা করে দেখতে হবে এটা কি আসলে কি।
আচ্ছা আচ্ছা, না মাশাল্লাহ,
আল্লাহ পাক প্রথম বাচ্চা দুই দাঁত দিবে,
না এবারের কালেকশন গুলো আপনার খুব
বাচ্চা দিতে এখনো বিশ দিন বাকি, বিশ থেকে পঁচিশ দিন বাকি।
চমৎকার কালেকশন, এবার সব নতুন নতুন গাভী। এটাও বাচ্চা দিবে,
জি জি, এই দেখেন দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতেরই সব গাভী ফার্স্ট বাচ্চা দিবে মাশাল্লাহ।
জি জি, মাথা ঘাড় গেট আপটা দেখেন কি আল্লাহ পাকের ভিতর দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা, চামড়া চামড়া টামড়া পাতলা আছে তো?
জি জি, এই দেখেন
আর কতদিন পরে দিতে পারে বাচ্চা?
বিশ পঁচিশ দিন বাকি আছে এটা এখনো।
বিশ পঁচিশ দিন। তো এটা থেকে জিয়া ভাই কেমন আশা করেন আপনি?
বুঝলেন, এই ধরনের গরু তো আসলে বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে, ডাউট থাকার কথা না।
বিশ প্লাস, মানে এটার বডি, জাত, মান
জাতমান যা যা দরকার গাভীর ভিতর আছে।
সবই আছে না?
জি জি,
তো এটা কেমন দাম পড়বে?
তাই এই গরুটার দাম রাখতেছি তিন লক্ষ আশি হাজার, আশি হাজার।
তিন লাখ আশি হাজার।
কিছু আলোচনার সুযোগ আছে, অল্প কিছু, অল্প কিছু সুযোগ আছে।
আলোচনা করে নিতে পারবেন। ফার্স্ট বিয়ান দিবে না, সেকেন্ড বিয়ান।
জি জি, প্রথম বাচ্চা দেবে।
সব গাবি তো প্রায় সেম সেম দেখতেছি।
জি জি, এটাও দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
এবার আপনার সব গাবি মানে একই কালার, একই সাইজ, সব দুই দাঁত।
জি জি জি,
এখন পর্যন্ত চার পাঁচটা যা দেখালাম সব দুই দাঁত। মানে এবার নতুন গাবি যারা নিতে চায়, এটাও দুই দাঁতেরই না?
নতুন গাভী। জি জি, একদম হাই পার্সেন্টেজ গাভীগুলো। জি জি, দুই দাঁত, এটাও গাভীন, এটাও বাচ্চা দেবে।
এটাও কি গাব? আচ্ছা
এর এর সময় আছে এরকম দশ বারো দিন সময় আছে। এ দেখেন চামড়া, মানে একটা গাভীর যে বৈশিষ্ট্য থাকা দরকার আলহামদুলিল্লাহ এর ভিতর আছে।
আচ্ছা আচ্ছা,
এক দুই নম্বর হচ্ছে এরা একটা বিষয় হচ্ছে যে এটা যে ব্র্যাকের কিছু বীজ দিছে, ওরা কিছু ভালো মানের গাভী সিলেক্ট করে সেই গাভীগুলোর বীজ দিছে।
বাটগুলো সব দেখাই দেন।
এর যদি ওদের সাথে ই হয়েছে যে খামারি কাছ থেকে আমি গরুটা আনছি, বলছে যে এই এই এর যদি ষাঁড় বাচ্চা হয় তাহলে ব্র্যাকের থেকে ওরা ওই বুলটা নিয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, এই কানের ট্যাগ লাগানো আছে না?
ট্যাগ লাগানো আছে,
ব্রাকের তারা ভালো একটা বীজ দিছে।
ভালো বীজ দিচ্ছে, ওদের একটা বুল ই হলেই নিয়ে নেবে,
আচ্ছা আচ্ছা, এটা সার হলে ওরাই নিয়ে নিবে, সার বাচ্চা হলে।
ওরা ওরাই নিয়ে যাবে। জি জি।
এটা ভালো। এখন যদি কেউ কিনে নিয়ে যায় তখন?
ওইখানে সব জায়গায় স্থানীয় ব্র্যাক প্রতিনিধি আছে, তারা ব্র্যাকের বীজ দেয়, ওরা ট্র্যাক নাম্বার দেখলেই বুঝবে।
ও আচ্ছা আচ্ছা, ওরা কি ভালো একটা দাম দিয়ে নিবে?
ওরা ওদের ই করে। জি জি, ওরা ওরা এমনি ওরা বলছে যে দুই লক্ষ টাকা আমরা দুধ ছাড়াইলেই বাচ্চাটা নিয়ে যাবো, এত দাম।
এত দাম?
এটা তো বুল তৈরি করবে ওরা, যদি ষাঁড় বাচ্চা হয়, বকনা হলে তো আমাদের থেকে যাবে।
মাশাআল্লাহ, বুল তৈরি করবে। আচ্ছা যাক, বকনা হলে তো আশা করা যায় ভালো হবে।
জি জি, এটা গাড়ি দেখেন একটা আদর্শ গাভীর যা যা থাকার দরকার সব এর ভিতরে বিদ্যমান।
আচ্ছা আচ্ছা, এটা আরো পনেরো বিশ দিন বাকি আছে না?
জি জি,
এটা কেমন দুধ আশা করেন ভাই?
এটাও তো পঁচিশ প্লাস হবে বলে আশাবাদী।
পঁচিশ প্লাস মাশাআল্লাহ।
জি জি, চারটে বার চারদিকে দেখেন অবস্থা, চারটে বার চার জায়গায়।
সবগুলোর বাট আবার সমান সমান।
জি, সমান সমান চারটে বার চার জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে ভাই?
এক এটা যদি কেউ নেন এই অবস্থায় নিতে চান বা বাচ্চা দিয়েও নিতে পারবেন, এটার দাম রাখতেছি তিন লক্ষ সত্তর হাজার।
হুম হুম, তিন লাখ সত্তর হাজার।
সত্তর হাজার। কিছু আলোচনার সুযোগ থাকবে অল্প।
আলোচনায় কিছুটা সুযোগ থাকবে। চলেন, এটা কি আপনার সে আকর্ষণীয় মুন্ডি?
জি জি,
মাশাআল্লাহ, সাইজ তো বিশাল। কি জাতের এটা?
এটা আসলে Friesian Jersey cross, Jersey cross, Indian মুন্ডি,
Friesian Jersey cross. আচ্ছা, এটা কি ইন্ডিয়া থেকে আসা?
ইন্ডিয়া থেকে আসে। এই দেখেন,
মাথাটা একটু দেখাই দেন, অরিজিনাল মুন্ডি কিনা।
এই দেখেন মুন্ডি, মানে একবার ঝুটটা দেখেন, ঝুট দেখলে বোঝা যাবে চামড়া পাতলা। এরে মানে আপনার আজ আজকে দশ দিন হচ্ছে শুধু খড় আর খলির পানি ছাড়া কিচ্ছু দিই না, শুধু দুধ ছড়ানোর জন্য।
কিচ্ছু দেন না?
সাত মাস ওভার হয়ে গেছে গাভিন, একবার গ্যারান্টি সহ করে নিতে পারবে।
ও আচ্ছা,
প্রথম বাচ্চা এই গরুটা যার কাছে ছিল, আমার কাছে তো ছিল না, ইন্ডিয়া থেকে আসার পরই এক খামারির কাছে ছিল, সেই খামারি চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধ দহন করছে। তো আমি আশা করতেছি এর বডি স্ট্রাকচার এবং এই গাভীতে যা বলে এক মণ দুধই হবে ইনশাল্লাহ।
চৌত্রিশ পঁয়ত্রিশ। তো এটা এখন দুধ ছাড়ানোর জন্য চেষ্টা করতেছেন।
জি জি, দুধ দুধ এক সপ্তাহ দুধ দহন করতেছে না, দুধ টানতেছে।
ইন্ডিয়া থেকে আসা না?
জি জি,
বিগ সাইজের মুন্ডি। কেমন দুধ ছিল জানেন কিছু?
এটা চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধ ছিল যার কাছ থেকে আমি সংগ্রহ করেছি তার ভাষ্য, এবং আমিও আমি যতটুকু বুঝি গাভী সম্বন্ধে আমার যতটুকু জ্ঞান আছে, তো এই ধরনের দুধ দেওয়ার মতোই গাভী।
আচ্ছা আচ্ছা, হুম হুম, চোখগুলো বড় বড় দেখা যাচ্ছে, মানে অরিজিনাল মুন্ডি যেটাকে বলা হয়।
জি জি, জার্সি ফ্রিজিয়ান, জি জি, জার্সি ফ্রিজিয়ান তো দেখেন ঝুটটা কি, যারা গরু চেনে তাদেরকে বলা লাগবে না এর কি আছে।
আচ্ছা আচ্ছা, না বডি আছে ভালো, হাইট আছে, শুকাই গেছে।
যে বডি তো আসলে শুকায় গেছে, যেহেতু দশ বারো দিন ধরে শুধু খড় আর খলির পানি, ওই যে দেখেন, এছাড়া কিচ্ছু দিচ্ছি না, সাদা পানি, না না সাদা পানি।
আচ্ছা আচ্ছা, আর কিছু দিচ্ছেন না? বাটটাট সব ঠিক আছে?
জি জি, আলহামদুলিল্লাহ। বাচ্চা চারটে বাটি দেখেন,
এখন আর কতদিন বাকি আছে?
এখনো বাকি আছে দুই মাস।
দুই মাসের মতো, মানে উলান পালান তো পরে ছাড়বে না?
জি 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 জি,
তো এটা কেমন দুধ সামনের বার আশা করেন?
ভাই এটা আমি আশা করতেছি যদি এক মণ দুধ গাভীতে দেয় তাহলে এই গাড়িতে দিতে হবে। এর জাত মান উলান পালান সবকিছু যা আছে এর দেওয়া লাগবে।
দিতে হবে না? আচ্ছা আচ্ছা,
আমার বুঝে যা আসে ভাই, বাদ বাকি সবকিছু করার মালিক তো আল্লাহ।
জাতমানের উপর আপনার একটা ধারণা।
জি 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 জি
এটা নিতে চাইলে কেমন দাম পড়বে?
ভাইজান, এটা আসলে কখন কোন পজিশনে কে নিতে চায় দাম বলাটা সমুচিত হবে না।
ভাই মাশাল্লাহ, মুন্ডি কয়টা আছে আজকে?
জি মুন্ডি তিনটা, এটা দুই নম্বর সিরিয়ালের মুন্ডি।
মুন্ডি তিনটা না?
জি
আচ্ছা, তাহলে আজকে কিছু আকর্ষণীয় মুন্ডি আছে।
জি জি ইন্ডিয়ান, একেবারে বাচ্চাটাও মুন্ডি।
এটা কি ইন্ডিয়ান মুন্ডি?
দেখেন একেবারে, এই দেখেন, জি জি বকন বাচ্চা, বাচ্চাটাও মুন্ডি।
বাচ্চাও মুন্ডি? বকনা বাচ্চা? যাক, তাহলে তো ভালো।
এর ইন্ডিয়া থেকে আসা দুটাই একবারে সরাসরি ইন্ডিয়া থেকে, তা নাহলে তো মুন্ডি বাচ্চা হয় না।
ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে আসা মুন্ডি গরু না? এটা দাঁতে কয়টা?
চার দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত।
জি জি
আচ্ছা, একদম অরিজিনাল মুন্ডি, চার দাঁতের গাভী।
অরিজিনাল মুন্ডি। দেখেন
দুধের ব্যান্ড ট্যান্ডটা একটু দেখাই দেন। মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দেড় মাস হয়ে গেছে, দেড় মাস আপ হয়ে গেছে।
দেড় মাস।
ওদের গ্রোথ ভালো।
মানে এখন পরিপূর্ণ দুধ আছে, যে কেউ আইসা দহন করে নিতে পারবে।
জি জি দুধ আছে। জি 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 সতেরো আঠারো লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, উলানটা কি পিছনের দিক দিয়ে বেশি নাকি?
জি জি পিছন দিকে দেখেন উলানের জায়গা এখনো জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, পাতলা একদম চামড়া, উলানে পাতলা চামড়া,
জি জি একদম পাতলা, একেবারেই পাতলা। কত জায়গা আছে দেখ।
বাটটাট সব ঠিক আছে।
জি জি বাইরের থেকে আসছে তো ই হতে একটু সময় লাগবে।
কেমন দুধ পাচ্ছেন এখন?
সতেরো আঠারো।
সতেরো আঠারো। এটা কি আরো বাড়বে?
জি জি একটু বাড়বে, এটা একটু স্বাভাবিক হলে একটু বাড়বে।
এটা একটু বাড়বে। আচ্ছা, এই এই মা বাচ্চা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি এই নিতে চান কেউ তাহলে রাখা যাবে দুই লক্ষ আশি হাজার।
দুই লাখ আশি হাজার মা বাচ্চা, সাথে মুন্ডি বাচ্চা, দুই লাখ আশি হাজার চাওয়া দাম, আঠারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
আশি মা বাচ্চা, মুন্ডি বাচ্চা সাথে পাবে। জি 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 বিগত ভিডিওগুলোতে অনেকেই আমাকে মুন্ডির জন্য রিকোয়েস্ট করছে, যার কারণে তিনটে মুন্ডি সংগ্রহ করছে।
আচ্ছা আচ্ছা,
মুন্ডি গরুর সাধারণত অন্য গাভীর থেকে একটু দাম বেশি হয়, আর বাচ্চাটাও মুন্ডি।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখাই। তো ভাই এটাও তো মুন্ডি দেখতেছি।
জি জি এটাও মুন্ডি, একবার অরিজিনাল মুন্ডি। মাথার দিকে দেখান, ঝুঁটি দেখেন।
আচ্ছা আচ্ছা, এটাও ইন্ডিয়ান মুন্ডি।
জি জি এটাও ইন্ডিয়ান মুন্ডি,
আচ্ছা দেখ মাশাআল্লাহ, আজকে মুন্ডির মেলা আছে, তিনটা বড় বড় মুন্ডি আছে, সাথে বাচ্চা কি বাচ্চা?
না বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি বকন বাচ্চা। দেখেন গরুর চামড়া পাতলা, একেবারে সিংহ ইয়ে আসছে, এর আবার হিটেও আসছে দেখেন।
আচ্ছা আচ্ছা, আজকে মনে হয় হিটে আসছে না, লাভ দিতে চাচ্ছে।
জি জি আজকে হিটে আসছে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দেড় মাস প্লাস হয়ে গেছে।
যাক, এটা খুব ভালো যে অল্প সময়ের মধ্যে হিটে চলে আসছে গরু।
জি জি
অনেক গরু তো হিটে আসতে চায় না।
জি এটাও চার দাঁত, চার দাঁত।
এটাও চার দাঁতের, স্বাস্থ্যটা একটু কাবু।
জি জি দুধ দিচ্ছে তো। আর গরু এটা ষোলো সতেরো।
আচ্ছা, কেমন দুধ দিচ্ছে এটা? ষোলো সতেরো।
জি এই দেখেন অনেক জায়গা আছে ভাই, দুধের এখনো ইয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আরো দুধ বাড়তে পারে।
জি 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 দুধ বাড়বে, এটা স্বাভাবিক হলে দেখেন অবস্থা।
এখন কেমন আছে এটা?
এখন ষোলো সতেরো আছে, ষোলো সতেরো একদম।
ষোলো সতেরো। সর্বোচ্চ কেমন আসতে পারে?
তবে এই আমার মনে হচ্ছে বিশ প্লাস করবে একটু স্বাভাবিক হলে।
বিশ প্লাস করবে না?
জি জি
তো এটা কেমন দাম চাবেন বাচ্চা সহ?
এটা এটা আসলে কেউ নিলে দাম চাচ্ছি দুই লক্ষ সত্তর হাজার। হ্যাঁ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার।
জি জি,
এটা চাওয়া দাম দুই লাখ সত্তর, আলোচনার সুযোগ আছে।
দুই লক্ষ সত্তর হাজার, আলোচনার সুযোগ আছে। জি জি
সব গাভী বড় বড়, ছোট গাভী নাই।
জি আলহামদুলিল্লাহ। এবার সংগ্রহ বড় বড় গাভী সব।
আচ্ছা, এটা কি গাব গাভী?
জি, এটা গাভী, উলান ঢিল আসছে।
আচ্ছা, কত মাসের?
এ দেখেন উলানের জায়গা কি জায়গা, এটা ছয় দাঁত, ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
ছয় দাঁত। দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি, ফার্স্ট বাচ্চা সাতাশ আঠাশ কেজি দুধ হয়েছে, সাতাশ আঠাশ।
ফার্স্ট বাচ্চা কেমন দুধ ছিল? সাতাশ আঠাশ, মাশাআল্লাহ।
জি, দেখেন ওই ইয়েটা প্রশস্ত কি, এক হাতেরও বেশি, মাথাটা এক হাতেরও বেশি প্রশস্ত এবং সভ্য শান্ত, একেবারে একটা সুন্দর আদর্শ গাভী।
মাজাটা
এটা আমি আশা করতেছি এবার তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে।
জি জি, চামড়ার।
ছয় দাঁতের গাভী না?
জি জি,
কতদিন বাকি আছে আর এটা?
এটা বাকি আছে এক মাসের মতো, এক মাসে এটা এই অবস্থা পরিবহন করা যাবে, একেবারে অনায়াসে করা যাবে।
এক মাস। আচ্ছা আচ্ছা, পরিবহন করতে হবে।
এ দেখেন চামড়া, মানে আদর্শ গাভী, এত ঠান্ডা সভ্য খুব কম হয় এই গাভী।
তো এটা কেমন দাম পড়বে ভাই?
তাই এই গাভীটা আসলে দাম চাচ্ছিলাম তিন লক্ষ আশি হাজার, আশি হাজার।
তিন লাখ আশি। আলোচনায় কিছু তো সুযোগ।
জি জি।